আবার সুরক্ষার প্রশ্নচিহ্ন এসে গেল রেলওয়ে আজকের কাণ্ডে। শিলিগুড়িগামী একটি ট্রেনের ইঞ্জিনে আগুন লেগে যায়। অপরদিকে বিহারের পাটনার একটি হোটেলে বিধ্বংসী আগুন। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla channel থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। বিহারের পাটনায় মারোয়ারি বাসা হোটেলে আপনারা দেখছেন সেই ছবি। বিধ্বংসী আগুনে দিশেহারা এলাকাবাসীরা, কেউ আহত হয়নি।
प्रथम दृष्टया शॉर्ट सर्किट से ही मामला है आग लगने का और इसमें ये व्यवस्थाएं थी, हाइड्रेंट की व्यवस्था थी और इसके अतिरिक्त जैसे ही सूचना मिली, हम लोग 2 मिनट के अंदर मेरी गाड़ियां जो कि बगल में ही, हम लोगों ने तुरंत इस पर त्वरित कार्रवाई करते हुए इसको कंट्रोल किया गया। जैसा कि आप देख रहे हैं कि यदि ये नहीं कंट्रोल किया जाता तो पूरे भवन में आग फैल जाती और जान माल की क्षति होती। इससे बहुत बड़ी हादसा से बचाया जा सका।
কিষানগঞ্জে রাধিকাপুর শিলিগুড়ি প্যাসেঞ্জার ট্রেনে হঠাৎই আগুন লেগে যায়। রেল যাত্রীরা ভয় আতঙ্কে ট্রেন থেকে নেমে পড়ে। ঘটনা সূত্রে জানা যাচ্ছে যে কিষানগঞ্জে রাধিকাপুর শিলিগুড়িগামী প্যাসেঞ্জার ট্রেনে ইঞ্জিনের ভেতর থেকে ধোঁয়া আসতে দেখা যায়। তারপরই ইঞ্জিনে আগুন লেগে যায়। এই দৃশ্য দেখার পর রেল যাত্রীরা ভয় আতঙ্কে এদিক ওদিক ছোটাছুটি এবং ট্রেন থেকে হুড়মুড়িয়ে নামতে গিয়ে কয়েকজন ছোটোখাটো আহত হয়। প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়। দেশ জুড়ে বিভিন্ন জায়গায় কোথাও রেলের ট্রাক বিচ্যুত হয়ে বগি আলাদা হয়ে যাচ্ছে, কোথাও সংঘর্ষ হয়ে পেছন থেকে আরেকটি ট্রেন একই ট্র্যাকে উঠে যাওয়ার পরে বহু আহত, বহু মৃত্যুর ঘটনা আমরা চোখে দেখেছি। এক বছরের মধ্যে অনেকবার হয়ে গেল। রেল যাত্রী সুরক্ষা, রেল ট্র্যাক সংরক্ষিত করার প্রশ্নে তথা সিকিউরিটির প্রশ্নে এমনতর বারবার ঘটনাচক্রে মৃত্যু আহতের ঘটনায় রেল দপ্তরের গাফিলতি শুধু নয়, তাদের বড় বড় আস্ফালনও আজ বেলুনের ফানুস হয়ে গেছে। অথচ আমরা জানি কারশেড থেকে যখন ট্রেন বেরোয় পুঙ্খানুপুঙ্খভাবে চেক করা হয়, তবে কেন এমন দুর্ঘটনা? কিষানগঞ্জ থেকে ট্রেন ছাড়ার পরেই 1 কিলোমিটার পরেই এই দুর্ঘটনাটি ঘটে।
और पूरा धुआं का लपटा उठने लगा। तो हम लोग फिर आगे आकर के देखे, उसके बाद फिर ट्रेन से उतरे और उतरने के बाद ये समझ में आया कि इंजन के बगल में आग लगा है। अभी भी आग लगा हुआ है।
अभी भी आग लगा हुआ है।
पूरा आग लगा हुआ था, पूरा धुइयां टाइप होगा, आग नहीं जल रहा था, पूरा धुइयां हो रहा था।
धुआं
उसके बाद जैसे हम लोग उतरे तो आग बुझाने वाला जो गैस था उसको लेकर हम लोग खुद दौड़े और दौड़ करके ड्राइवर को दिए और एक दो और पब्लिक थे, वो लोग सब आदमी मिल करके उसको बुझाने काम किए।
ড্রাইভারের তৎপরতায় এমার্জেন্সি ব্রেক কষে নিজে এবং যাত্রীদের বাঁচায়।